কোনটা কত বললেন যেন? দেখো তো ওনার মূল্য তালিকাটা দেখো। এটা নিয়ে অনেক অভিযান পরিচালনা হয়েছে, অনেক জনসচেতনামূলক কার্যক্রম করা হয়েছে। খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চিনি কখনো এভাবে বিক্রি হয় না, আপনার কাছে উনি কোনোদিন দিবে না। এইটা জীবনের জন্য শিক্ষা। এখনই চিনি সব ধ্বংস করবেন। পাঁচ হাজার আটশো কোনটা?
আটান্নশো টাকার নাই, শেষ হয়ে গেছে এটা, এটা নাই।
হ্যাঁ, কত টাকাটা আছে?
আটচল্লিশ আছে, পাঁচ হাজার আছে,
পাঁচ হাজার। এখন সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ পাঁচ হাজার ছয়শো।
কোনটা সেটা?
এই যে এটা, এটা জি বড়টা
বড়টা।
পাঁচ হাজার ছয়শো। কেনা কত পড়ছে একটু দেখতে হবে আমাকে, বুঝছেন?
জি দেখাইতেছি দেখাইতেছি।
একটু এলাচটা, একটু এলাচে আপনাদের মশলার ভাউচারটা দেখি। কবে কিনছেন? কত করে পড়ছে একটা? পাঁচ হাজার পঞ্চাশ করে একটা, আর একটা একান্নশো, পাঁচ হাজার একশো। আর এখানে দুই রকম দেখতে পাচ্ছি, চুয়াল্লিশশো পঞ্চাশ।
নিচেরটা নিচেরটা
কয় রকম কিনছেন তাহলে?
তিন রকম
তিন রকম, কিন্তু এখানে তো চার রকম। এটা কি আপনি বানাইছেন?
না না, এটা আগে।
আচ্ছা, আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যখন এই যে রেঞ্জ লিখছেন, ডেফিনেটলি লিখছেন, কিন্তু আপনি কিন্তু ডিসপ্লেটা আপনার ডিফারেন্ট, তাই না? তো ভোক্তা তো আর আসলে বুঝবে না যে কোনটা আটচল্লিশশো আর কোনটা বাউন্নশো, বুঝবে? আবার আটান্নশো লিখে রাখছেন, কিন্তু বলছেন, উনি বলছেন যে নাই, শেষ হয়ে গেছে।
এটা নাই।
তাহলে আপনি মিস ইনফরমেশন দেওয়া যাবে না, নাই মানে মুছে ফেলতে হবে।
হ্যাঁ, না এটা
আটান্নশো লিখে রাখছেন, আপনি চাইবেন আটান্নশো একজনের কাছে, দশজনের কাছে চাইবেন।
না, লেখা হ্যাঁ চাইতে পারে, এটা ঠিক আছে, এটা ভুল হচ্ছে আমাদের
আচ্ছা, আপনি লিখছেন যেহেতু চাইবে, চাইতেই পারেন। এই জায়গায় স্টিকার দিবেন,
এই প্রতিটির মধ্যে না
যেহেতু আপনি রাখছেন, যাতে মানুষ দেখে বুঝতে পারে। এখানে আপনি জানেন যে কয় রকমের আছে, মানুষ সাধারণ ভোক্তা কিন্তু জানে না। সাধারণ ভোক্তার কিন্তু আসলে ওটা জানার কথা না যে কত ভ্যারাইটি আছে, তাই না?
জানা জানার কথা।
আপনি জানেন, আপনার তো এটা স্থায়ী ব্যবস্থা না, তো আপনি এই জায়গাগুলোতে লিখে দিবেন, কারণ আপনার তো অনেক রেঞ্জ।
হুম,
এই জন্য বলছি এক টাইপ হলে তো সমস্যা ছিল না, আপনার তো টাইপ এবং অনেক পার্থক্য দামের।
জায়গায় লিখতে
কার থেকে নিছেন এটা?
এই জিনিস কোত্থেকে নিছেন?
এটা তো যে
দাম কত?
স্লিপ বাই করেন, স্লিপ স্লিপ বাই করেন তো।
বুসরা
কোন কোম্পানি থেকে নিছেন? আপনারা কি এটার অভিযান হয়েছে দেখেন নাই যেটা নকল চিনি? এখন যদি বলেন দেখি নাই এত প্রচারের পরেও, তাহলে আসলে প্রচারের সার্থকতাটা কোথায়?
আমি
আচ্ছা, খাদ্য ও চিনি শিল্পের চিনি কোন কোম্পানি আপনাকে বেচবে? খাদ্য ও চিনি শিল্প যেটার মালিক, আপনাকে আরেকজন কিভাবে বেচবে? খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চিনির দাম একশো চল্লিশ টাকা, আপনার এটা একশো সত্তর টাকা। বডি প্রাইস কত আমাকে দেখান। এটা নিয়ে অনেক অভিযান পরিচালনা হয়েছে, অনেক জনসচেতনামূলক কার্যক্রম করা হয়েছে। খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের চিনি কখনো এভাবে বিক্রি হয় না, আপনার কাছে উনি কোনোদিন দিবে না। এবং প্রাইস এটা সবচেয়ে দেখার সহজ উপায় হচ্ছে ওই চিনি একশো চল্লিশ টাকা, এটা একশো সত্তর টাকা।
রোদেলা
রোদেলা এন্ড বুশরা ট্রেডার্স, ঠিকানাটা কোথায়? ফয়েজ টাওয়ার, পুরানা পল্টন, ঢাকা। খাদ্য ও চিনি শিল্প কর্পোরেশনের সিলটা কেন ব্যবহার করলো? এই মোড়কটা কেন?
অন্য।
দিতে পারতো।
উনি যদি নিজে উৎপাদন করতে চায়, সরকার যদি ওনাকে লাইসেন্স দেয়, উনি যদি বিএসটিআই থেকে কাগজ করাতে পারে, সরকার থেকে লাইসেন্স নিতে পারে, তাহলে করতে পারবে। সেটা এই জিনিস কিভাবে আসলো? এটা আপনি কত বেচতেছেন?
একশো পঞ্চাশ
একশো পঞ্চাশ টাকা বেচতেছেন। আর উনি আপনার কাছে কত নিছে?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। কি করেন আপনি? ওই যে এটা দেখে হট টমেটো সসটা দেন আমাকে। আপনি এখন দেখতে পারবেন এটার সিএম লাইসেন্স নম্বর কত, এই প্রোডাক্টের নাম কি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, দেখছেন? কি বুঝলেন? এটা কেন দেয় জানেন না? এটা বিএসটিআই কিন্তু নতুন এই কাজটা করেছে কেন? এটাকে ট্রান্সপারেন্সি এনশিওর করার জন্য। ওনারা যে লাইসেন্সটা দেয় ওখানে বারকোডটা থাকে এবং এটাই প্রতিষ্ঠান ব্যবহার করবে। এই যে দেখেন রেফারেন্স নম্বর কত, ইউআরএল কত, লাইসেন্স নাম্বার কত, ভ্যালিডিটি অফ লাইসেন্স কত, প্রোডাক্ট নেম কি দেখেন, সস, দেখছেন সব আসছে।
হুম সব আছে।
তাহলে এই যে শিখিয়ে দিলাম, এটা তো আপনার নিজের শিখার কথা। প্রোডাক্ট অথেন্টিক কিনা, বিএসটি আছে কিনা স্ক্যান করে দেখবেন।
আসসালামু আলাইকুম। হ্যালো।
আপনার তো ব্যবস্থা জানা আমি নিবই। ওনাকে নিয়ে কালকে অফিসে দশটার মধ্যে হাজির হবেন, নাহলে কিন্তু আপনার দোকান বন্ধ করে দিব আমি। ভোক্তা অধিদপ্তর অফিসে যাবে এবং কার কাছ থেকে এই প্রোডাক্ট সে কালেক্ট করছে, নাম ঠিকানা ভাউচার সহ দিবে। দেওয়ার পরে ওনাকে নিয়ে আমরা অভিযানে যাব। লাল চিনি কখন এরকম চিকচিক করবে না, দেখেন, দেখছেন কিরকম শাইনি, দেখছেন? কিচ্ছুই না বোঝেন। খাদ্য চিনি শিল্প কর্পোরেশনের চিনির দাম একশো চল্লিশ টাকা কেজি, আপনার এটা পঁচাত্তর কিভাবে হলো? যদি খাদ্য চিনি শিল্প কর্পোরেশনের চিনি হয়েই থাকে। এবং এটা কিন্তু খাদ্য চিনি শিল্প কর্পোরেশন থেকে আমাদেরকে লেটার দেওয়া হয়েছে, আমরা যাতে এটা ব্যবস্থা নিই। আপনাকে আমি পড়ে শোনাচ্ছি, চিঠিটা আমি আনছি হোয়াটসঅ্যাপে। এটা শিখেন, এটা সবার জন্য, এই বাজারে যতজন আছে তাদের জন্য মেসেজ। দেখেন কে পাঠাইছে, শিল্প মন্ত্রণালয়। চিঠির বিষয় কি? বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের প্যাকেট নকল করে, হ্যাঁ, সরকারি নির্ধারিত দর উপেক্ষা করে অবৈধভাবে বাজারজাতকরণের বিরুদ্ধে প্রয়োজনে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শিল্প মন্ত্রণালয়। হ্যাঁ, এটা যেসব সংশ্লিষ্ট দপ্তর আছে, এই যে দেখেন মহাপরিচালক বিএসটিআই কে দিছে, মহাপরিচালক ভোক্তা অধিকারকে দিছে। তা আপনারা যদি এত বছর বিজনেস করেন, এত বড় দোকান, গোডাউন, আপনি না, আপনার এটা তো হলো না, তাহলে হলো?
এই আইটেমগুলা এই আইটেমগুলো নতুন, এই আইটেমগুলো নতুন করে ধরা যায় তাহলে করেন, কিন্তু সতর্ক করেন, এটা আমরা এটা আমরা বেচবো না।
আপনাকে আমি সতর্ক করছি, এইটা জীবনের জন্য শিক্ষা। এখনই চিনি সব ধ্বংস করবেন, আমি আপনাকে পঁচিশ হাজার টাকা ফাইন করলাম।